অধীর বনাম অপূর্ব, পাচারকাণ্ডে কংগ্রেস তৃণমূলের তীব্র রাজনৈতিক যুদ্ধ।
জেলা সভাপতি, তার রেট পঞ্চাশ থেকে ষাট লাখ। সে আবার তার ব্লক সভাপতি রেট বেঁধে দেয়, সে আবার অঞ্চল সভাপতি রেট বেঁধে দেয়। টাকাটা আসবে কোত্থেকে? এইসব ধান্দাবাজি করে গরু পাচার, পাথর পাচার, বালি পাচার, মানুষ পাচার, টাকা পাচার।
অধীরবাবু যতদিন ছিলেন ততদিন হয়তো আমরা নিতাম নি, অধীরবাবুকে দিতাম। দু হাজার এগারো পর্যন্ত গরুর পয়সা খেয়ে গেছে, আপনি নিচ্ছেন, আমি বলিনি একবারও।
সাংবাদিক বৈঠকে কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর সরাসরি আক্রমণ। গরু, বালি, পাথর থেকে মানুষ আর টাকা সবেতে তৃণমূল নেতাদের রেট লিস্ট ঠিক করা আছে। তার এই বিস্ফোরক অভিযোগ ঘিরে জেলা রাজনীতিতে তোলপাড়। প্রতিবাদী মুখ খোলেন মুর্শিদাবাদের তৃণমূল জেলা সভাপতি অপূর্ব সরকার। তার দাবি, ভিত্তিহীন অভিযোগ তুলে উন্নয়নকে ঢাকতে চাইছে বিরোধীরা। অভিযোগ প্রত্যাখ্যানের এই লড়াইয়ে ফের চড়ছে মুর্শিদাবাদের রাজনৈতিক পারদ।
পাচারকারীদের পাচার করে খেতে হবে, আর পাচারকারীরা পাচার করার জন্য দিদির দলের টেন্ডারে অংশগ্রহণ করে। মনে করুন এখানকার কোনো জেলা সভাপতি, তার রেট পঞ্চাশ থেকে ষাট লাখ। সে আবার তার ব্লক সভাপতি রেট বেঁধে দেয়, সে আবার অঞ্চল সভাপতি রেট বেঁধে দেয়। তা এই টাকাটা আসবে কোত্থেকে? এইসব ধান্দাবাজি করে গরু পাচার, পাথর পাচার, বালি পাচার, মানুষ পাচার, টাকা পাচার, ট্রাক পাচার, এই পাচার ছাড়া তো কিছু নাই শিল্প দেশে। তো যখন একটা বন্ধ হচ্ছে, চার তখন আরেকটা পাচার খুলছে। কারণ পাচারকারীদের পাচার না করে বাঁচতে হবে, পাচারকারীদের পাচার করে বাঁচতে হবে, তাই পাচারকারীদের পাচার করতেই হবে। আর তার জন্য দিদি আছে সহৃদয় ব্যক্তি, দিদি ভাগ খাবে, তার দলের লোকরা ভাগ খাবে, ভাগে ভাগে চলছে। পাশে বাংলার সাধারণ বেকার যুবক তারা অভাগা, তারা সবাই তার পাচার জানে না। দিদির জমানায় টিকে রাখতে গেলে পাচার শিখতে হবে, ধান্দাবাজি শিখতে হবে, দুর্নীতি শিখতে হবে।
ভালো তো, এখানকার মানুষকে জিজ্ঞেস করুন, উত্তরটা আমি দিব না। এখানকার কয়েক লক্ষ মানুষ আছে, তাদেরকে জিজ্ঞেস করুন, এই উত্তর আমি আমার দেওয়াটা প্রয়োজন নাই। কারণ অধীরবাবু যতদিন ছিলেন ততদিন হয়তো আমরা নিতাম নি, অধীরবাবুকে দিতাম। এখন উনি পাচ্ছেন না, ঠিক আছে। অপূর্ব সরকার কি কেমন, হ্যাঁ সবাই জানে। উনি হয়তো জানেন না যে নিয়মটা বদলে গেছে, নিয়মটা বদলে গেছে। এখন একটি দপ্তর খোলা হয়েছে, সেই দপ্তরের মধ্যে দিয়ে লিজ আউট হয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এটি মনিটরিং করেন, তার দপ্তর মনিটরিং করেন নবান্ন থেকে। সেখানে লিজ আউট করা হচ্ছে বালি ওঠানোর জন্যে। এখানে শুধু বিএলআরও দপ্তরের কাজ হচ্ছে রয়্যালিটি আসছে কিনা, ঠিক রয়্যালিটি পাচ্ছে কিনা। ওনার যদি স্পেসিফিক অভিযোগ থেকে থাকে তাহলে উনি নিশ্চিতভাবে, মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনি থানায় ডায়েরি করবেন একজন সাধারণ মানুষ হিসাবে, অধীরবাবুর বাজার না গরম করে অভিযোগ দিয়ে, যারই হোক, আমার হোক বা আমাদের কারোর হোক, কোনো নেতার হোক, যারই হোক, তিনি একটি থানায় ডায়েরি করুন। এনকোয়ারিতে আপনাকেও ডাকা হবে, আমাকে বা তাদেরকেও ডাকা হবে। কি অসুবিধা আছে অধীরবাবু? কোনো অসুবিধা আছে কি? গরু পাচার তো হয়েছে, আপনি তো পঁচানব্বই থেকে মুর্শিদাবাদের রবিনহুড, একটা গাছের পাতা নড়তো না মুর্শিদাবাদে। তা তখন থেকে দু হাজার এগারো পর্যন্ত গরুর পয়সা খেয়ে গেছে। আপনি নিয়েছেন, আমি বলিনি একবারও, একবারও বলিনি। তখন ইটিভি ছিল, আপনাদের আশাবুল হোসেন সাংবাদিক গরু পাচারের ছবি ইটিভিতে খুঁজে দেখবেন দু হাজার সালে আছে। বালি গরু সব আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া নাকি? আর আপনাদের সব ধন সম্পত্তি সব আকাশ থেকে পড়েছে। কোনো অসুবিধা নাই, করুন। আগে যখন অভিযোগ করবেন অপূর্ব সরকারের বিরুদ্ধে, লিখিত অভিযোগ করবেন কাঁদি থানাতে বা বড়মা থানায়, বহরমপুর থানায়, সিবিআই ইডি যত আছে অপূর্ব সরকারের বিরুদ্ধে তদন্তের জন্য লাগিয়ে দেন। যদি আমি পয়সা নিয়ে থাকি হাসতে হাসতে জেলে যাব, ফাঁসিতে যাব। কিন্তু আপনাকে অনুরোধ করব, আপনার সাথে দীর্ঘদিন থেকেছি। এই যে কাঁদি মাস্টার প্ল্যান এক্ষুনি বললাম, আপনার অ্যারোমা ফার্ম কত টাকার কাজ করেছে? অ্যারোমা ফার্ম বলবো নাকি মানুষের কাছে? ডিফারেন্সিয়াল ইন্টিগ্রাল কত টাকার অ্যারোমা কাজ করেছে কাঁদি মাস্টার প্ল্যানে? অপূর্ব সরকার এক টাকারও কাজ করেনি। তার জন্য শিলাদিত্য হালদার ছিল সভাধিপতি, মনে আছে? রুম নাম্বার ছয়ের কুড়ি মনে আছে? বলুন, কোনো অসুবিধা নাই, সত্যিটা বলুন। অপূর্ব সরকার যদি কোথাও যে কোনো বিষয়ে কোনো একটা পয়সা কারোর কাছে নিয়ে থাকে, আমি কান্দি বাজারে বলুন, বাস স্ট্যান্ডে বলুন দাঁড়াবো, কান্দির মানুষ আমাকে জুতোর বাড়ি মারবে, দায়িত্ব নিয়ে বলছি। কান্দির মানুষ খোঁজ নিয়ে দেখুন, উত্তরটা কান্দির মানুষ দেবে।